এই কোরআনের ছায়াতলে আসার কারণে আল্লাহর নবীর সাহাবীগণ সম্মানী হয়ে গেছেন, সুবহানাল্লাহ। আর সম্মান কামাই করতে হইলে কষ্ট করা লাগে। কি লাগে? কষ্ট করতে হয়। কষ্ট ছাড়া সম্মান হয় না। নবীজির একজন সাহাবী হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস যারা পড়ে এবং পড়ান, এই সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা দৈনিক কয়েকবার আমরা পড়ি, কয়েকবার আমরা শুনি। এই সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু কুবা মসজিদের ইমাম ছিলেন, সুবহানাল্লাহ। কুবা মসজিদের ইমাম কোন জমানায় ছিলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় নবীজি তাকে ইমাম বানিয়েছিলেন, সুবহানাল্লাহ। তিনি ইমামতিটা পাইছেন কেমনে জানেন? ইমামতি পাওয়ার আগে ইন্টারভিউ লাগে, পরীক্ষা হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমামতি পাইছেন পরীক্ষা দিয়া না পরীক্ষা ছাড়া? আর ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আল্লাহ পাক বলছেন ইব্রাহিম আমি তোমাকে ইমাম বানাবো, কিন্তু ইমাম বানানোর আগে ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত, আল্লাহ পাক বলছেন ইব্রাহিম আমি তোমাকে পরীক্ষা করব। এই সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা দিয়েছেন। কি পরীক্ষা? মদিনার একজন ব্যবসায়ী ছিল, তার নাম সালাম বিন জুবায়ের। ইয়ামানে গেছে ব্যবসা করতে। ব্যবসা করে যখন মদিনায় ফেরত আসতে, গোলামের বাজার থেকে, গোলামের হাট থেকে একজন ব্যবসায়ী আওয়াজ দিয়েছে, আমার কাছে একটা গোলাম আছে, কোনো ব্যবসায়ী যদি এই গোলামটা কিনতে চাও তাহলে আমি নামমাত্র মূল্যে এই গোলামটা দিয়ে দিব, আমি লাভ করব না। মদিনার এই ইহুদি ব্যবসায়ী সালাম বিন জুবায়ের চিন্তা করল, আমার কাছে কিছু টাকা আছে, এই টাকাগুলি ফেরত নিয়ে তো আর লাভ নাই, এই গোলামটাকে আমি কিনে নিয়ে যাই। এই সালাম বিন জুবায়ের এই সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিয়ে আসলো। এই সালেমের বয়স তখন 13-14 বছর। দেখতে শুনতে সুন্দর ছিলেন না, সুটাম দেহের অধিকারীও ছিলেন না, গায়ে শক্তি ছিল না, কাজ করার যোগ্যতা ছিল না, শারীরিকভাবে মারাত্মক অসুস্থ, শারীরিকভাবে দুর্বল। এরপরেও কিনে নিয়ে আসছে কেন? যেহেতু নাম মাত্র মূল্যে পেয়েছে, এই জন্যই নিয়ে এসেছে মদিনায়।
এই সালাম বিন জুবায়ের পরের দিন মদিনার বাজারে উঠেছে, তার সমস্ত মাল বিক্রি হয়ে গেছে, কিন্তু এই গোলামটা বিক্রি হয় নাই। সন্ধ্যা হয়ে গেছে। এই সালাম বিন জুবায়ের সন্ধ্যাবেলায় এই গোলামটাকে লক্ষ্য করে বলতেছে, তোমার কারণে আমার অনেক যন্ত্রণা হলো, তোকে আমি বিক্রি করতে পারি নাই। আগামীকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ বাজারে মানুষ থাকবে ততক্ষণ পর্যন্ত তুই বাজারে দাঁড়ায় থাকবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি নিজের কাস্টমার জোগাড় করবে, মানুষদের কাছে বলা বলি করবে আমি গোলাম, আমাকে তোমরা কিনে নিয়ে যাও, আমাকে খবর দিবে, সাথে সাথে আমি বিক্রি করে দিব। সালাম বিন জুবায়ের এইভাবে মদিনার বাজারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়ায় রইল। গোলাম হওয়ার কারণে এক গ্লাস পানিও তাকে কেউ দেয় নাই। আবার ছায়ার মধ্যে গিয়ে বিশ্রামও করার সুযোগ পান নাই। শারীরিকভাবে এমনিতেই অসুস্থ ছিলেন, সারাদিন রৌদ্রে পোড়ার কারণে তার অসুস্থতা আরো বেড়ে গেল। সারাদিন রৌদ্রে দাঁড়ায় রইলেন, বিক্রি হয় নাই। পরের দিন আবার বাজারে গিয়া দাঁড়ায় রইলেন। এইভাবে একে একে 3 দিন চলে গেল। 3 দিন পরে আর তিনি সহ্য করতে পারেন নাই, মাথা চক্কর দিছে, মাথা ঘুরে বাজারে পড়ে গেছেন। বাজারের লোকেরা এই গোলামটাকে ধরে মাথায় পানি দিয়ে সাময়িক অল্প সময়ের জন্য সুস্থ করে তুলল। প্রাথমিক চিকিৎসা দেওয়ার কারণে তিনি স্বাভাবিক হলেন। মদিনার একজন সৌভাগ্যবান মহিলা, তিনি এখনো মুসলমান হন নাই। কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মক্কায় ছিলেন, মদিনায় হিজরত করেন নাই, মদিনায় এখনো আগমন করেন নাই। এই মহিলার নাম হযরত সাবিতা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি সংবাদ পাইলেন এই ইহুদি ব্যবসায়ী একটা গোলামের প্রতি অবিচার করতেছে। এই জন্য এই সালাম বিন জুবাইরের সাথে যোগাযোগ কইরা এই সালেমকে কিনে নিয়ে আসলেন, চড়া মূল্য দিয়া বাড়িতে এনে গোসল করাইলেন, ভালো ভালো মানের খাবার দিলেন, কয়েকদিন আদর যত্ন করলেন। এই সালেম রাদিয়াল্লাহু তাআলা সুস্থ হয়ে গেলেন, ভালো হয়ে গেলেন। কিছুদিন পরে মক্কা শরীফ থেকে একজন ব্যবসায়ী মদিনায় আসলেন। তিনি আল্লাহর নবীর সাহাবী ছিলেন, কিন্তু তখনও মুসলমান হন নাই। ওই সাহাবীর নাম হলো আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুজাইফা, সালেম, এই নামগুলি হাদিসের কিতাবের মধ্যে অহরহ আসে। সুবহানাল্লাহ বলেন, বড় বরকতওয়ালা নাম। এই আবু হুজাইফা তিনি সম্ভ্রান্ত পরিবারের মানুষ ছিলেন, আবার ধনী পরিবারের মানুষ ছিলেন।
মদিনায় আইসে শুনছেন একজন মহিলার কথা। মহিলাটা অনেক ভালো, মেয়েটা অনেক ভালো, বড় দয়াবান, বড় দানবীর, অসহায় মানুষের প্রতি সে দয়া করে, দুর্বল মানুষদের প্রতি সে সহযোগিতা করে। এই জন্যই হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মেয়ের পরিবারের কাছে বিয়ার প্রস্তাব দিলেন। মদিনায় এই সালেমের সাথে এই মহিলার বিয়া হয়ে গেল। এরপরে কিছুদিন পরে হযরত আবু হুজাইফা স্ত্রীকে নিয়ে মক্কায় আসলেন, সাথে ওই গোলামটাও চলে আসলেন। মক্কায় আসার পরে এই তিনজন একসাথে মুসলমান হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসা যাওয়া করেন। নবীজি হযরত সালেমকে কোরআন শিখাইলেন, কোরআন পড়াইলেন। নবীজি হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন শিক্ষা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির দুইজন সাহাবীর নাম নিয়ে বলছেন, ও নবীজি, আপনার এই দুইজন সাহাবীর জবান থেকে আপনি নিজে কোরআনে পাকের তিলাওয়াত শুনুন। সুবহানাল্লাহ। নাম নিয়েছেন কে? নাম নিয়েছেন আল্লাহ। হযরত সালেম, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর করে কোরআন পড়েন, এত সম্মানী হয়ে গেলেন, এত মর্যাদা সম্পন্ন হয়ে গেলেন। নবীজি হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, কুবা মসজিদে নামাজের ইমামতের দায়িত্ব দিলেন হযরত সালেমকে। হযরত সালেম নামাজে দাঁড়িয়ে ঝুম ঝুম করে কোরআনে পাকের তিলাওয়াত করেন, পিছনে ইক্তেদা করেন বড় বড় মানুষ। মদিনার ইহুদিরা তো দেখা হতবাক হয়ে গেছে, এটা কোন জগতের মানুষ, এই মানুষটাকে যে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। সামনে যখন দাঁড়ায় সবাই দাঁড়িয়ে যায়, সামনে যখন রুকু দেয় সবাই রুকুতে চলে যায়, সামনে যখন সে সেজদা করে সবাই সেজদায় চলে যায়, আর যখন দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়ে সবাই মনোযোগ সহকারে শুনে। এই লোকটাকে মদিনার লোকেরা বলা বলি করতেছে, এই লোকটাকে চিনো না, এই লোকটা তো সেই গোলাম, সালাম বিন জুবাইরের গোলাম ছিল। মদিনার বাজারে বিক্রি হওয়ার জন্য নিজে নিজেই দাঁড়িয়ে থাকতো, কেউ তাকে কিনে নাই। কত অবহেলিত ছিল, দুর্বল ছিল, তার সমাজে কোনো মূল্যায়ন ছিল না, তার ব্যক্তির কোনো পরিচয় ছিল না। দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন গ্রহণ করার কারণে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে যাওয়ার কারণে, কোরআন গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইজ্জতের সর্বোচ্চ আসনে উঠায় দিলেন। সুবহানাল্লাহ।
এই কোরআন আসছে মানুষকে ইজ্জত দেওয়ার জন্য। ওমর ইবনুল খাত্তাবের কথা আপনারা শুনেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। আরে উমর শুধু মানুষের বাদশা ছিলেন না, মানুষের মৌলিক পদার্থ, যে মানুষ সৃষ্টির মৌলিক পদার্থ হলো মাটি, কিন্তু মানুষের ভিতরে আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা মৌলিক পদার্থই রয়েছে। সুবহানাল্লাহ বলেন। হুজুর আসতেছেন? মাশাআল্লাহ, হুজুর এসে গেছেন। আমি আর কথা বলবো না, হ্যাঁ আপনারা সবাই বসেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।